নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আর এই মুহূর্তের সব থেকে বড় খবর, রানীগঞ্জ থানার মঙ্গলপুরের গ্লাস কারখানার পিছনে জঙ্গলে আগুন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পুলিশ এবং দমকলের ইঞ্জিন পৌঁছায়। দমকলের ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। রানীগঞ্জ থানার মঙ্গলপুরের গ্লাস কারখানার পেছনে ভয়াবহ আগুন জঙ্গলে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকলের ইঞ্জিন। দমকলের ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের কর্মীরা। রানীগঞ্জ থানার মঙ্গলপুরের গ্লাস কারখানার পিছনে ভয়াবহ আগুন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও পুলিশ বাহিনী। দমকলের ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। ভয়াবহ আগুন রানীগঞ্জে। রানীগঞ্জের মঙ্গলপুর গ্লাস কারখানায় ভয়াবহ আগুন। রানীগঞ্জ থানার মঙ্গলপুরের গ্লাস কারখানার পিছনে জঙ্গলে আগুন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ইঞ্জিন ও পুলিশ বাহিনী। দমকলের ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। ভয়াবহ অগ্নিকাণ্ড গ্লাস কারখানার পেছনের জঙ্গলে, ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী ও পুলিশ। দমকলের দীর্ঘক্ষণ চেষ্টার ফলে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। রানীগঞ্জ থানার মঙ্গলপুরের গ্লাস কারখানার পিছনে জঙ্গলে আগুন, ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দ্রুত ঘটনাস্থলে খবর পেয়ে পুলিশ ও দমকলের ইঞ্জিন পৌঁছায়। দমকলের ইঞ্জিনের চেষ্টায় দীর্ঘক্ষণ চেষ্টার ফলে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। রানীগঞ্জ থানার মঙ্গলপুরের গ্লাস কারখানার পিছনের জঙ্গলে আগুন, ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। দ্রুত খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ইঞ্জিন ও পুলিশ বাহিনী। দমকলের ইঞ্জিনের চেষ্টায় দীর্ঘক্ষণ চেষ্টার ফলে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা।
सिचुएशन ठीक है, ये जंगल का फायर वैसे होता है, कभी कभी बहुत जोर में जलता है, फिर वो जब ये हो जाएगा तो अपने ये दब जाएगा। हम लोग कोशिश कर रहा है। पास में पेट्रोल पंप आपका बहुत दूर में है और इधर में हाई टेंशन लाइन है बोल के हम लोग को थोड़ा दिक्कत है, काहे कि हम पानी का प्रेशर नहीं दे सक रहा है। वहाँ पर हाई टेंशन लाइन में अगर लग जाएगा तो हमारा आदमी इंजर्ड हो जाएगा, हाँ, शॉर्ट मार जाएगा। इसीलिए संभाल के हम लोग कोशिश कर रहे हैं।
বিস্তারিত জানবো, রানীগঞ্জ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীর বাদ্যকর। সমীর, কিভাবে লাগলো আগুন, কি জানতে পারছো, বর্তমান পরিস্থিতি কি রয়েছে?
দেখো স্মৃতি, তোমাকে বলে রাখি একটা কথা প্রথমেই, যে রানীগঞ্জের মঙ্গলপুরের যে একটি পেট্রোল পাম্প ছিল এবং তার পাশেই ছিল একটি ঘন জঙ্গল। সেই জঙ্গলে একেবারে কিন্তু আচমকায় আগুন লেগে যায় এবং সেই আগুন লেগে জায়গায় চাঞ্চল্য ছড়ায় এই এলাকায়। তারপরেই কিন্তু মানে খবর দেওয়া হয়, তৎপরতায় খবর দেওয়া হয় রানীগঞ্জের পাঞ্জাবি মোড় পুলিশ ফাঁড়িতে এবং রানীগঞ্জের দমকল বিভাগকে, এবং সেই দমকলের বিভাগের একটি ইঞ্জিন এসে সেই আগুন একেবারে নিয়ন্ত্রণে আনে, ঠিক কথা, কিন্তু তার মধ্যেও যে কিভাবে এই আগুন লেগেছে তা এখনো সঠিক স্পষ্ট হয়ে উঠতে পারেনি। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় এবং যে কিভাবে এই যে আগুন বা একের পর এক ঘটনাস্থলে আগুন লেগেই যায় তা কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি। এর আগেও আমরা দেখেছিলাম গতকাল মঙ্গলপুরেরই এলাকার একটি গোডাউন থেকে একটি গাড়িতেও কিন্তু আগুন লেগে যায়। তা এই আগুন হয়তো কিছু মানুষের গাফিলতির জন্য হয়ে উঠতে পারে, এমনটাও কিন্তু আশঙ্কা রয়েছে, এমনটাই জানতে পারা যাচ্ছে এই ঘটনাস্থল থেকে। এবং তারই পাশাপাশি রানীগঞ্জে যে আগুন লেগেছিল আজকে ওই প্রায় দুপুরের দিকে রানীগঞ্জের মঙ্গলপুরে সেই যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলে কিন্তু এই আগুন কিভাবে লেগেছে তা এখনো প্রকাশ্যে আসেনি। তবে তার মধ্যেও কিন্তু এই যে ঘটনাস্থলে তা ক্ষতি দেখবে পুলিশ, এমনটাই কিন্তু জানাচ্ছে।
আচ্ছা, বেশ, ধন্যবাদ সমীর। চলে আসি পরবর্তী খবরে। সোমবার রাত্রে দিনহাটার বাসন্তীর হাটে স্বাস্থ্যকেন্দ্রে বোমাবাজির ঘটনা ঘটেছিল। তারপরে মঙ্গলবার রাতে তৃণমূলের দিনহাটা ২ নম্বর ব্লক সভাপতি বিশ্বনাথ কিন্নরের বাড়িতে বোমাবাজি করে একদল দুষ্কৃতী। বোমাবাজির ঘটনায় বাড়ির জানালার কাঁচ, দরজা সহ বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে গতকাল রাত্রে ঘটনাস্থলে এসে পৌঁছায় নাজিরহাট ক্যাম্পের পুলিশ। সোমবার রাত্রে দিনহাটার বাসন্তীর হাটে স্বাস্থ্যকেন্দ্রে বোমাবাজির ঘটনা ঘটে। তারপরেই মঙ্গলবার রাত্রে তৃণমূলের দিনহাটা ২ নম্বর ব্লক সভাপতি বিশ্বনাথ কিন্নরের বাড়িতে বোমাবাজি করে একদল দুষ্কৃতী। বোমাবাজির ঘটনায় বাড়ির জানালার কাঁচ, দরজা সহ বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে গতকাল রাত্রে ঘটনাস্থলে এসে পৌঁছয় নাজিরহাট ক্যাম্পের পুলিশ।
গতকাল রাত্রে এই তো 12টা 4 মিনিট এরকম হবে যে একটা বম ফেটেছে, একটা বমের আওয়াজ বের হলো। বের হওয়ার পরে আশেপাশের লোক সব বের হয়েছে। বের হয়ে দেখে কি এটা ঠিক আমার বাড়ির ভেতরেই বমটা ফেটেছে। আমার বাড়ির ভেতরে একটা বুড়ি মা থাকে, আমি তো ওই বাড়িতে বেশি থাকি না, আমি দিনহাটার বাড়িতে থাকি বেশিরভাগ। তৎকালীন আমি চলে আসি, আমাকে ফোন করেছিল এই পার্থ নামের ছেলেটা যে কাকু আপনার বাড়িতে বম ফাটছে। সঙ্গে সঙ্গে আমি পুলিশকে জানাই, পুলিশ আসলো, পুলিশ এসে সব কিছু খতিয়ে দেখলো, যা কিছু এভিডেন্স ছিল পুলিশ এভিডেন্সগুলো নিয়ে গেল। তো এটার সঙ্গে সঙ্গে দেখেন আপনি 6 তারিখ রাত্রেও এরকমই একদম মানে একটা বম ফাটলো স্বাস্থ্যকেন্দ্র মাঠে। এই স্বাস্থ্যকেন্দ্র মাঠে বম ফাটার জন্য আমি একটু বিরোধ করছি, যার জন্য আমার বাড়িতেও কালকে এই বোমটা কিন্তু ফাটিয়েছে।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর একনায়কতন্ত্র চলে দিনহাটায়। দিনহাটার তৃণমূল কংগ্রেসের নেতারা তারা এই একনায়কতন্ত্র কোনো মতেই মেনে নিতে পারছে না, যার ফলে বিভিন্ন জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিয়েছে। গত পরশুদিন বাসন্তীহাটে সুস্বাস্থ্য কেন্দ্রে বোমাবাজি হয়েছে। গতকাল রাত্রে তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ওই অঞ্চলের ওই ব্লকের তার বাড়িতে বোমাবাজি হয়েছে। আমরা খবর পেয়েছি জানলার কাছ থেকে শুরু করে অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে সাধারণ মানুষ কিন্তু এদের এই গ্রুপবাজির ফলে, দুর্নীতির ফলে, এই মন্ত্রীর একনায়কতন্ত্রের ফলে সাধারণ মানুষের প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে। মানুষ সন্ত্রস্ত, ভীত।
95 জন ভারতীয় মৎস্যজীবীরা বাংলাদেশে থাকাকালীন তাদের ওপর নির্মম অত্যাচারের অভিযোগ ওঠে বাংলাদেশের নৌবাহিনীর বিরুদ্ধে। বাংলাদেশ থেকে ফেরত 95 জন ভারতীয় মৎস্যজীবীদের মধ্যে 22 জনের আঘাত গুরুতর। তাই মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বুধবার সেই সকল অসুস্থ ভারতীয় মৎস্যজীবীদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কাকদ্বীপ মহকুমা হাসপাতালে।
গত 3 মাস আগে ভারতীয় জলসীমানা অতিক্রম করে বাংলাদেশি জলসীমানায় ঢুকে পড়ার কারণে 6টি ট্রলার সহ 95 জন ভারতীয় মৎস্যজীবীকে আটক করে বাংলাদেশি উপকূলরক্ষী বাহিনী। বাংলাদেশ থেকে বাড়ি ফিরেছেন 95 জন ভারতীয় মৎস্যজীবী। বাংলাদেশে থাকাকালীন ভারতীয় মৎস্যজীবীদের ওপর নির্মম অত্যাচারের অভিযোগ ওঠে বাংলাদেশের নৌবাহিনীর বিরুদ্ধে। বাংলাদেশ ফেরত 95 জন ভারতীয় মৎস্যজীবীর মধ্যে 22 জনের আঘাত গুরুতর। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বুধবার সেই সকল অসুস্থ ভারতীয় মৎস্যজীবীদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলো কাকদ্বীপ মহকুমা হাসপাতালে। কাকদ্বীপ মহকুমা হাসপাতালে ওই সকল মৎস্যজীবীদের চিকিৎসা শুরু হয়।
পায়ের তালুতে প্রচুর যন্ত্রণা হয়, আমাদের পায়ের তালুতে প্রচণ্ড মারে আর দুটো ফুলের টিকায়। আর আমার একটা আঙ্গুল এখনো সিধা নেই, এখনো বাঁকা হয়ে আছে।
আর আমাদেরকে এমনভাবে ভাষা করে যে বলেছে বাংলাদেশে তোদের মা চলে গেছে বাংলাদেশ থেকে, এই বলে।
পরই সবাই একে একে করে যে যার বাড়িতে ফেরে। এদের কিন্তু প্রত্যেকেরই এখনো আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা, যে মৎস্যজীবীরা এই মুহূর্তে কাকদ্বীপ হাসপাতালে রয়েছে। এরা কেন এসেছেন আমি অবশ্যই আপনাদেরকে বলবো, তার আগে বলে নিই, আপনারা যে ছবিটা দেখছেন নিশ্চয়ই বুঝতেই পারছেন যে সবার চোখে মুখে আতঙ্কের ছাপ রয়েছে।
আর আমাদেরকে এতই মারে, মুখে গামছা এবং খেতা ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে 24 ঘন্টা আমাদেরকে পিছনে বেঁধে রাখে।
হয়তো তাদের একটা কোনো এখনো সেই যে ঘটনা ঘটেছিল বাংলাদেশের, সেটা তারা এখনো ভুলতে পারেননি।
এমনকি আমরা পেশাব করতে বললে ওখানে পেশাব করতেই যেতে বললো আমাদেরকে মারে।
তারা যে বাড়িতে ফেরেছে, এই ফেরার পর তাদের শান্তিতে কিন্তু বাড়িতে থাকার কথা ছিল, কিন্তু কেউই শান্তিতে নেই।
হ্যাঁ, তারপরে বলা হয় যে ওদের পিছনে হাত বাঁধা আছে, এ দূরত চাকু ঢুকিয়ে দাও, চাকু ঢুকিয়ে দিয়ে সাগরে ফেলে দাও, শালাদেরকে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই।
আমরা যেটা জানতে পারছি, তারা রাত্রি হলেই কিন্তু ঘুমানোর সময় প্রায় যন্ত্রণায় ছটফট করছেন।
আমার ডাক্তারবাবুরা যেটা দেখেছেন, 16 জনেরই সারা শরীরে ব্যথা বা বিশেষত পায়ের তলায় খুব ব্যথা, কারুর কারুর তো আবার কালশিটে দাগও পড়ে গেছে। ওরা যেটা বলছে নিজে মুখে যে ওদেরকে প্রচণ্ড মারধর করা হয়েছে বিভিন্ন সময়, বিভিন্ন দিনে, বিভিন্নভাবে লাঠি দিয়ে। সেটারই ফল এখন শরীরে, যদিও 2.5 মাস হয়ে গেছে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে।
প্রায় 3 মাস পূর্বে আমাদের ভারতীয় জলসীমার শেষ প্রান্তে অর্থাৎ বাংলাদেশ সীমানার কাছাকাছি আমাদের এখানকার প্রায় 6টি ট্রলার জিপিএস খারাপ হওয়ার কারণে তারা জলসীমা বুঝতে না পেরে হয়তো বাংলাদেশ সীমানার কাছাকাছি চলে গিয়েছিল। তাদেরকে বাংলাদেশ কোস্টগার্ডের অর্থাৎ নেভি ধরে নিয়ে গিয়ে যেভাবে অমানবিক অত্যাচার করেছে এবং তাদের শরীরের এমন এমন জায়গায় ক্ষত হয়েছে যেটা হয়তো আমরা জনসমক্ষে বা সংবাদ মাধ্যমকে দেখাতে পারছি না। এই পরিণতি দেখে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের এই পরিস্থিতি দেখে তৎক্ষণাৎ আমাদের বিধায়ক অর্থাৎ কাকদ্বীপের বিধায়ক মাননীয় শ্রী মন্টুরাম পাকড়িয়া মহাশয়কে নির্দেশ দিয়েছেন তাদের যথোপযুক্ত চিকিৎসার জন্য এবং তাদের শারীরিক সমস্ত ব্যবস্থাপনার জন্য যা যা প্রয়োজন সমস্ত ব্যবস্থাপনা করে দেওয়ার জন্য। এবং সেই মতো গতকাল থেকে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী মন্টুরাম পাকড়িয়া মহাশয় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে এসে তাদের সম্পূর্ণরূপে চিকিৎসার ব্যবস্থা করছেন।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।
ডেলি স্কিমে টাকা জমানোর সংস্থা খুলে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছিল হাবড়ার এজি কলোনির বাসিন্দা গৌতম মণ্ডল ও তার দুই ছেলে চন্দন মণ্ডল ও গৌরব মণ্ডলের বিরুদ্ধে। তদন্তে নেমে পুলিশ আগেই চন্দনকে গ্রেফতার করেছিল। এবার আর্থিক দুর্নীতি মামলার মূল পাণ্ডা গৌতম মণ্ডলকে নদিয়ার ধানতলা থেকে গ্রেফতার করল হাবড়া থানার পুলিশ। নদিয়া গিয়ে এই ব্যক্তি আত্মগোপন করেছিল বলে পুলিশ সূত্রে খবর। বুধবার ধৃতকে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে বারাসাত আদালতে তোলা হয়।
ডেলি স্কিমে টাকা জমানোর সংস্থা খুলে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছিল হাবড়ার এজি কলোনির বাসিন্দা গৌতম মণ্ডল ও তার দুই ছেলে চন্দন মণ্ডল ও গৌরব মণ্ডলের বিরুদ্ধে। তদন্তে নেমে পুলিশ আগেই চন্দনকে গ্রেফতার করেছিল। এবার আর্থিক দুর্নীতির মূল পাণ্ডাকে গ্রেফতার করলো পুলিশ। গৌতম মণ্ডলকে নদিয়ার ধানতলা থেকে গ্রেফতার করলো হাবড়া থানার পুলিশ। নদিয়া গিয়েই এই ব্যক্তি আত্মগোপন করেছিল বলে পুলিশ সূত্রে খবর। বুধবার ধৃতকে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন করে বারাসাত আদালতে তোলা হয়। ভয়াবহ অগ্নিকাণ্ড বাড়ির ভেতরে, ভস্মীভূত আগুনে পুড়ে ছাই বাড়ির একাংশ সামগ্রী। বুধবার দুপুরে শিলিগুড়ির হায়দার পাড়ার পরশমণি রোডের একটি দোতলা বাড়ির ওপরতলায় আগুন লাগে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন এবং আগুন নিয়ন্ত্রণে আনে।
ভয়াবহ আগুনে পুড়ে ভস্মীভূত বাড়ির একাংশের সামগ্রী। বুধবার দুপুরে হায়দারপাড়ার পরশমণি রোডে একটি দোতলা বাড়ির ওপর তলায় আগুন লাগে। জানা গেছে, বাড়ির ওপর তলায় এক মহিলা তার ছেলেকে নিয়ে থাকতেন। ছেলেকে বাড়িতে রেখে মহিলা কাজে গিয়েছিলেন। সেই সময় বাড়িতে আগুন লাগে। এদিকে ঘরের থেকে ধোঁয়া বেরোতে দেখেই স্থানীয়রা ছুটে আসেন। বাড়ির ভেতর থেকে কিশোরকে বের করে আনা হয়। পরে আগুনের খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুনের দোতলার সমস্ত ঘর ও সামগ্রী পুড়ে ছাই হয়ে গেছে। এদিকে ঘটনার জেরে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। আশপাশের বাসিন্দারাও আতঙ্কিত হয়ে পড়েছেন।
এটা খুবই, যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক ঘটনা। এটা হচ্ছে আমাদের 40 নম্বর ওয়ার্ডের পরেশমণি লেন, ঠিক আছে। এই লেনের মধ্যে আপনারা দেখছেন যেখানে যেখানে আগুনটা লেগেছে সেখানে অ্যাকচুয়াল হচ্ছে ছেলে আর ওর মাই থাকে। এবার ছেলে হচ্ছে 14 বছরের ছেলে, সে একটু অ্যাবনর্মাল আছে। এবার মা কোনো কাজের জন্য একটু বাইরে গেছে, কিন্তু বাইরে যাওয়ার সময় মা কী করেছে যে ছেলে যে উপরে ছিল সেই ঘরের লকটা মা করে বাইরে থেকে লক করে গেছিলো। তারপরে দেখা যায় যে ছেলে মাঝে মাঝে ওই বিভিন্ন লাইটার ফাইটার নিয়ে খেলাধুলাগুলো করতো। এবার ওইভাবে আগুনটা লেগেছে বলে আমাদের সবার মনে হচ্ছে। এবার আগুনটা লাগার পরে ছেলেটা ওই ঘরের মধ্যেই বিভিন্ন দিকে ছোটাছুটি করছিল। এবার আশেপাশের যারা আছে তারা আগুনটা দেখার পরে প্রথমে গিয়ে দরজা ভেঙে নিয়ে ওই ছেলেটাকে উদ্ধার করে।
মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনটা লাগছে। আগুনটা লাগছে মোটামুটি আধ ঘন্টা আগে। তো আগুন লাগার পরে তো ফায়ার ব্রিগেডকে বলা হলো, কিন্তু ফায়ার ব্রিগেড আসতে অনেক দেরি করে ফেলছে। অনেক দেরি, ততক্ষণে পুরো বাড়িটা পুরো ছাই হয়ে গেছে।
আমাদের ওয়ার্ডেই এটা আগুন লেগেছে। আমাকে তো আধা ঘন্টা আগে আমি শুনলাম, ছিলাম কর্পোরেশন, ওইখান থেকে আসলাম।
একটা বাচ্চা ছিল এখানে, লোকাল লোক ওকে বাইর করেছে। যা দেখলাম পুরাই ক্ষতি হয়েছে। এই পরেশমণি নেপালি সমাজের পাশেই এটা। খুবই দুঃখজনক। দেখছি, এখনই ঢুকলাম, দেখছি কি হয়েছে না হয়েছে। আমরা সবাই সঙ্গে আছি। উনি আমাদেরই দলের একজন প্রতিনিধি, আমার মহিলা নেত্রী উনি, ওনার বাড়িতে হয়েছে, দেখছি কি।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
তুষারপাতের ফলে বন্ধ হয়েছে একাধিক রাস্তা। বিপদের ঝুঁকি থাকায় রাতারাতি বন্ধ করা হলো নাথুলা এবং ছাঙ্গু লেকে পর্যটকদের যাতায়াত। মঙ্গলবার দিন সিকিমে ভারী তুষারপাতের ফলে বরফের চাদরে ঢাকা পড়েছে নাথুলা, লাচুং, লাচেনের মতো জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলি। তাই বিপদ এড়াতে বন্ধ রাখা হয়েছে পর্যটন কেন্দ্রের রাস্তাগুলি।
উত্তর সিকিমে প্রবল তুষারপাত, বরফের চাদরে ঢাকা পড়েছে নাথুলা, লাচুং, লাচেনের মতো জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলি। তুষারের ফলে বন্ধ হয়েছে একাধিক রাস্তা। বিপদের ঝুঁকি থাকায় রাতারাতি বন্ধ করা হলো নাথুলা এবং ছাঙ্গু লেকে পর্যটকদের যাতায়াত। মঙ্গলবার দিনভর ভারী তুষারপাত হয় উত্তর সিকিমের বিভিন্ন স্থানে। রাতে চলা তুষারপাতে হু হু করে নেমেছে তাপমাত্রার পারদ। স্থানীয় সূত্রে খবর, নাথুলা, ছাঙ্গু লেক ও 15 মাইল যাওয়ার রাস্তা সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে গিয়েছে। আরও জানা যায়, নর্থ সিকিমে বরফ পরিষ্কার করে রাস্তা সাফাইয়ের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। তবে প্রশাসনের সূত্রে খবর, বিপদ এড়াতে আপাতত ছাঙ্গু ও নাথুলা যাওয়ার রাস্তা বন্ধ রাখা হচ্ছে। এই পথে যান চলাচল পর্যটকদের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে, ফলে কোনো পারমিট আর ইস্যু করা হবে না। তবে নতুন করে আর কোনো নির্দেশিকা না আসা পর্যন্ত নাথুলা ও ছাঙ্গুতে সাময়িক সময়ের জন্য যাওয়া বন্ধ হলো পর্যটকদের। উত্তর সিকিম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।